একটা জিনিস আপনারা প্রায়ই ভুল করে থাকেন, বলেন তো কি? অবশ্যই এই ভুলটা আমারও আমারও হয়। সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ মানুষ চিনতে ভুল করি। সেটা কেমন? প্রায় সময়ই দেখবেন আপনার আশেপাশের অনেক মানুষ আছে এরকম যে আপনার সামনে আপনার প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলবে, এত মিষ্টি কথা বলবে আপনাকে নিয়ে যে আপনি নিজেই লজ্জা পেয়ে যাবেন। এতটা প্রশংসা করবে, এতটা আপনাকে নিয়ে এত প্রেজ করবে, এত ওয়াও বলে চাপা ব্যথা করে ফেলবে যে আপনার কাছে মনে হবে যে এই মানুষটাই মনে হয় পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। কৃতজ্ঞতা বোধ, আপনার কৃতজ্ঞতা বোধ এতটাই বাড়িয়ে দিবে সে যে একটা সময় আপনার মনে হবে যে আহ উনি মানুষ না, মহামানব। কিন্তু একই সাথে আবার অনেক মানুষ আছে এরকম যে আপনার সামনেই হয়তোবা আপনার সমালোচনা করছে, আপনার সামনেই হয়তোবা আপনাকে একটু শুধরে দেওয়ার চেষ্টা করছে, আহ একটু তিতা কথা বলছে। সত্যি কথা সবসময় একটু তিতা লাগে। আহ হয়তোবা সে আপনাকে খুব মিষ্টি কথা বলতে আহ পারছে না, সে হয়তোবা আপনার প্রশংসা করলেও তার কথা এত মিষ্টি না। ওই মানুষগুলোকে আবার আমরা একটু অপছন্দ করি। আমরা মনে করি কি যে মানুষটা হয়তোবা আমাকে নিয়ে জেলাস, বা মানুষটা হয়তোবা আমাকে পছন্দ করে না দেখে আমাকে নিয়ে সমালোচনা করছে, মানুষটা হয়তোবা আমাকে তিতা কথা বলছে। কিন্তু আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে মানুষটা আপনার সামনে অনেক প্রশংসা করছে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে, এই মানুষটা আপনার পিছনে কি আপনার দুইটা সমালোচনা করছে না, বা আপনাকে নিয়ে দুইটা খারাপ কথা বলছে না? এই গ্যারান্টি কিন্তু আপনি দিতে পারেন না। কিন্তু যারা আপনার সামনেই আপনার সমালোচনা করে, আপনাকে শুধরে দেওয়ার চেষ্টা করে, তারা কিন্তু আদতে আমার কাছে মনে হয় যে তারা খারাপ না। খারাপ না এই অর্থে যে এই সমালোচনা বা এই শুধরে দেওয়াটাই হয়তোবা আপনাকে আপনার জীবনে আরো অনেক দূর এগিয়ে নিবে। এবং মানুষ যারা এরকম একটু তিতা কথা বলে সামনে, তারা আসলে আপনার খারাপ চায় না, আপনার ভালো চায় দেখেই হয়তো আপনার সামনেই সে সমালোচনাটা করছে, আপনার পিছনে গিয়ে করছে না। তাই এই জায়গাটাতে একটু সচেতন হতে হবে। খুব বেশি মিঠা কথায় ভিজবেন না, খুব বেশি মিষ্টি কথায় একেবারে মোমের মতো গলে যাবেন না, আবার খুব বেশি তিতা কথায় মন খারাপ করারও কিছু নাই। দুইটাকেই একসেপ্ট করতে হবে এবং মানুষকে যখন আপনি জাজ করবেন, একটা মানুষকে যখন আপনি সে ভালো নাকি খারাপ এই সার্টিফিকেট দিতে যাবেন, তখন এই মিষ্টি কথা আর তিতা কথা দিয়ে কখনো মানুষকে জাজ করবেন না।